এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, এর ডাক শুরু করে দিছে মাশাল্লাহ। তো সবাই মাশাল্লাহ বলবেন, একটু দোয়া করবেন। আর উপরের ইয়াটার মধ্যে বাচ্চা আছে, কিভাবে ডাক শুরু করছে দেখেন সাড়ে পাঁচটায়। আমার আম্মু বলছিল পাখির খামার দিতে আমাকে একটা, কিন্তু আম্মু তো আর নাই। তো আমার মনে হচ্ছে আমার পাখিগুলো হয়তো বা দোয়া করতেছে আমার আম্মুর জন্য, এরকমই লাগতেছে। আমি একটু পরে নামাজে বের হবো ইনশাল্লাহ, আপনারা নামাজ পড়তে বাইর হবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। তো দেখেন সবাই কীরকম ডাক শুরু করছে। তো ছয়টার দিকে আমাদের এখানে নামাজ হবে, অলরেডি সাড়ে পাঁচটা বেজে যাবে একটু পর। তো ভিডিওটা করে রাখতেছি আপনাদেরকে শোনানোর জন্য। আর কারো কাছে যদি ভাঞ্জা কবুতর থাকে গিরিবাজ, আমাকে একটু জানাবেন কমেন্টে, আমার একটু উপকার হবে আর কি। এখানে দলগু হইতে শুরু করে তিলাগু সবাই ডাকতেছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাখির জন্য দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। আর বললাম যে যদি গিরিবাজ কবুতরের কার কাছে ভাঞ্জা থাকে একটু আমাকে জানাবেন, লাগতেছে আমার, মানে ডিম বাচ্চা ভালো তুলবে বা বাচ্চাকে দিলে খাওয়া খাওয়াবে খাবার এরকম আর কি, একটু জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নামাজের টাইম হয়ে গেছে, চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।